এবং আমাদের এই সংগঠনটি এবছর পয়লা অক্টোবর তৃতীয় বর্ষ তৃতীয় উপলক্ষে আমরা এক হাজার বই যারা আসলে পাঠক সমাজ আছে তাদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করছি। এবং এই বইটি পৌঁছে দেবো আসলে কুইজ করা হবে, যদি কেউ প্রশ্নের উত্তর সঠিকভাবে দিতে পারে তাহলে আমরা সেই বইটি তাকে অনার করবো। আমাদের প্রশ্ন থাকছে তিনটি, যদি আপনি উত্তর দিতে পারেন এর ভেতর থেকে দুইটি, তাহলে আপনারা আপনি আমাদের পক্ষ থেকে একটি বই উপহার পাবেন। প্রথমে আমাদের পক্ষ থেকে প্রশ্ন থাকছে স্বপ্না, যদি আপনি কিছু মনে না করেন, যদি প্রস্তুত থাকেন তাহলে আমরা করতে পারি। এবং আমাদের কিন্তু ভিডিওটিও ধারণ করা হচ্ছে।
আচ্ছা করেন। আচ্ছা, অসুবিধা নেই, করেন।
আচ্ছা, বেগম রোকেয়ার উপন্যাসের নাম বলুন।
আচ্ছা।
আরেকটা প্রশ্ন করতে পারছি। আম, রবীন্দ্রনাথের ডাকঘর কি ধরনের নাটক? আচ্ছা, ঠিক আছে, কোনো সমস্যা নেই। আর হচ্ছে রঞ্জন কোন চরিত্রের, মানে কোন বইয়ের চরিত্র? না থাকলে কোন না জানা কোনো সমস্যা।
কোন নাটকের চরিত্র আর কি?
আচ্ছা ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ।
হুম।
আচ্ছা,
অবশ্যই তারা পাঠক সমাজের অন্তর্ভুক্ত। আমরা একটি কুইজ আয়োজন করেছি যেখানে তিনটি প্রশ্ন তিনটি প্রশ্ন রাখবো। যদি আপনি এর ভেতর থেকে দুইটি প্রশ্নের উত্তর দিতে পারেন তাহলে আমাদের পক্ষ থেকে একটি বই আপনাকে উপহার দেওয়া হবে।
আচ্ছা আচ্ছা,
আপনি যদি রাজি থাকেন তাহলে আমাদের কেউ একজন আপনাকে প্রশ্ন করতে পারেন।
আমি করি
অবশ্যই সমস্যা নেই,
আপু করো। হচ্ছে রঞ্জন কোন বইয়ের চরিত্র?
আমার জানা
আচ্ছা ঠিক আছে। আরেকটা প্রশ্ন হচ্ছে আহ, বেগম রোকেয়ার উপন্যাসের নাম বলতে পারবেন একটা?
Sultana's dream.
Good, thank you.
ভাই ভাই কি পড়াশোনা সে এখন কিসে কি করেন
রবীন্দ্রসঙ্গীত অথবা
আমি এই তো চাকরির জন্য প্রিপারেশন নিচ্ছি।
আচ্ছা ভাইয়া, রবীন্দ্রসঙ্গীত অথবা আহ, হচ্ছে কাজী নজরুলের কোনো সঙ্গীত পা- মানে বলতে পারবেন?
হ্যাঁ, রবীন্দ্রসঙ্গীত অনেক জানা আছে।
আচ্ছা ঠিক আছে, আমাদের একটু রবীন্দ্রসঙ্গীত যদি শোনাতেন।
শোনাতেন না, আপনি এমনি বলতে পারেন।
আরে শোনালে অল্প একটু শোনান আমাদের।
শোনা আচ্ছা শোনা
ওই যে আমারও পরানো যাহা চাই।
ও সুন্দর।
আচ্ছা, আপনি একটু সুন্দর করে যদি বলতেন, একটু যদি
একদম, হ্যাঁ।
না, আমি তো শিল্পী না ওইভাবে।
বলতেন।
হ্যাঁ, হ্যাঁ, সমস্যা নেই।
না, আমরা চাচ্ছি আপনাকে একটা বই দিতে, যেহেতু আপনি একটা কোশ্চেন- মানে উত্তর দিয়েছেন সঠিকভাবে, তো হ্যাঁ, এই জন্য আপনাকে আর কি বলা, একটু যদি বলতেন।
বই দিতে না ভাই অলরেডি অর্জন করে ফেলেছেন।
আমারও পরানো যাহা চাই, তুমি তাই, তুমি তাই গো, আমারও পরানো যাহা চাই।
বাহ!
ধন্যবাদ,
আচ্ছা, আমাদের পক্ষ
সুন্দর।
খুব সুন্দর।
থেকে তাহলে একটি বই ভাইকে উপহার দেওয়া কে দিচ্ছে? বিষয় তুলে দিক নাকি ছবি না, এটা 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 যদি তিনটার ভেতর থেকে কেউ দুইটার অ্যান্সার করতে পারে তাহলে একটা বই আমরা আমাদের সংগঠনের পক্ষ থেকে তাকে উপহার প্রদান করব।
ও একটা
টেইলর সুইফটের লেখা গালিভার ট্রাভেল এর বাংলা অনুবাদ গালিভারের সফরনামা, এই গ্রন্থটি কে অনুবাদ করেছিলেন?
এটা একটা স্যাটায়ার, সেটা জানি, কিন্তু কে অনুবাদ করেছে এটা জানবো না, কেমনে জানবো?
ঠিক আছে,
একটা একটা নেক্সট কোশ্চেন। আমি
এ সহজ প্রশ্ন করো।
ডাকঘর কার লেখা?
ডাকঘর।
সময় দেওয়া হচ্ছে, কোনো ব্যাপার না, সমস্যা নেই। হ্যাঁ,
ডাকঘর কার লেখা?
রেসকোর্স ময়দানের বর্তমান নাম কি?
Thank you.
আরেকটা পারলে আপনার একটা বই পাওয়া হবে। আচ্ছা, রবীন্দ্রনাথ ঠাকুর উনিশশো তেরো সালে আমরা জানি যে নোবেল পুরস্কার পেয়েছিলেন। এটা আসলে গীতাঞ্জলির জন্য অনুবাদ করার জন্য।
Thank you. আপনি পেয়ে যাচ্ছেন সপ্তাহে সপ্তাহে একটি বই পড়ি থেকে একটা বই।
অনেকগুলোর ভিতরে দুটো পেয়েছি।
বই কোথায়?
Thank you so much.
Banalata Sen, ও ওয়ান্ডারফুল একটা বই।
আমি দিই আপুরে বই দিই। না পারলে কোনো অসুবিধা নেই, যদি না পারেন তাহলে নেক্সট।
তিনজনে মিলে তিনটাও বলতে পারেন।
রবীন্দ্রনাথ ঠাকুরের
রবীন্দ্রনাথ ঠাকুর। রবীন্দ্রনাথ ঠাকুরের এটা তো হচ্ছে উপন্যাস। কাজী নজরুল ইসলামের মৃত খোদা, কুহেলিকা আর বাধাদান। দুইটা হয়েছে।
দুইটা হয়েছে।
এটা আমরা নিতে পারি, নিতে পারি, নিতে পারি।
হ্যাঁ হয়েছে। আচ্ছা ঠিক আছে, এটা নিতে পারি, হ্যাঁ নিতে পারি।
ধন্যবাদ, আপনার উত্তরটা নেওয়া হচ্ছে।
আচ্ছা, আর নেক্সট নেক্সট প্রশ্ন।
কি গ্রন্থের নাম নাকি কাব্যগ্রন্থের নাম?
কাব্যগ্রন্থ।
কাব্যগ্রন্থের ভেতরে না তো, এগুলো
কাব্যগ্রন্থ।
ওটা তো উপন্যাস ছিল, তাই না?
উপন্যাস।
ওটা উপন্যাস ছিল। ধরো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি একটা করবো। আচ্ছা,
হ্যাঁ, বাইরে ভাবি পরে পরে কথা বলবো।
আচ্ছা
বিনোদিনী চরিত্রটি রবীন্দ্রনাথ ঠাকুরের কোন উপন্যাসের চরিত্র?
চোখের বালি।
ঠিক আছে।
আচ্ছা, আমরা একটা বই এখানে দেবো, ঠিক আছে।
গুড। আচ্ছা, আপু পেরেছে তাহলে।